আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন মেহগনি গাছ আসলে কি লাভজনক বা কিভাবে রোপণ করব। আবার আমি একটি ভিডিও দিয়েছিলাম যে সবসময় মেহগনি গাছ লাভজনক হয় না, তো এর বিকল্প অন্য কোনো গাছ সম্পর্কেও অনেকে জানতে চেয়েছেন। তো মেহগনি গাছ কোথায় কোথায় রোপণ করবেন এবং কিভাবে রোপণ করবেন তার জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটি রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেহগনি গাছ। তো অনেকেরই প্রশ্ন থাকে যে কিভাবে রোপণ করব, কতটুকু দূরত্ব। যদি একক সারিতে অর্থাৎ একটি সারিতে রোপণ করতে চান বা অধিক লাভজনক হিসাবে দ্রুত সময়ে যদি কেউ টাকা ইনকাম করতে চান, তো মেহগনি গাছ অবশ্যই ফাঁকা করে লাগাইতে হবে। একটি গাছ থেকে আরেকটি গাছের কমপক্ষে 20 থেকে 30 ফিট দূরত্ব রাখতে পারলে গাছগুলো খুব দ্রুত বর্ধনশীল হয় এবং মোটা হয়। আর ঘন করে লাগালে গাছগুলো অনেক বড় হবে, দীর্ঘ সময় লাগবে গাছগুলো মোটা হতে। তো যে কারণে মেহগনি গাছ একটু পাতলা করে রোপণ করলেই ভালো হয়। আর যদি এক সারিতে রাস্তার সাইডে রোপণ করেন সেক্ষেত্রে এভাবে 15 থেকে 20 ফিট সর্বোচ্চ রোপণ করা যেতে পারে। মূলত রাস্তার সাইডে এভাবে গাছ রোপণ করলে চারদিকে আলো বাতাসও পায়, খুব দ্রুত বেড়ে ওঠে। আর যদি বাগান করতে চান অর্থাৎ বাণিজ্যিকভাবে যদি কেউ রোপণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই 20 থেকে 30 ফিট দূরত্বে রোপণ করবেন, তাহলে দ্রুত সময়ের মধ্যে গাছগুলো মোটা হবে এবং বেড়ে উঠবে। আর এভাবে যদি ফাঁকা ফাঁকা রোপণ করা হয় অল্প সময়ে বেড়ে উঠবে। তো যে কারণে আমি সবসময় বলে থাকি মেহগনি গাছ বা যে কোনো গাছ নিয়ম মেনে এবং অনেকটা দূরত্ব বজায় রেখে রোপণ করাই ভালো। তাহলে আলো বাতাসের মাধ্যমে গাছগুলো খুব দ্রুত বেড়ে ওঠে এবং মোটা তাজা হয়। অল্প কয়েক বছরেই মেহগনি গাছ বিক্রি করে সেখান থেকে টাকা আয় করতে পারেন। তো আমার অনেকগুলো গাছ ইতিমধ্যে বিক্রির উপযুক্ত হয়েছে। খুব শীঘ্রই সে সম্পর্কে আপনাদেরকে একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের মূলত ভিডিওটা করার উদ্দেশ্যই ছিল যে কোথায় মানে গাছের দূরত্ব সম্পর্কে। তো এইভাবে অল্প দূরত্বে যদি রোপণ করেন এক সারিতে, সে গাছগুলো বেড়ে উঠবে, কারণ চারদিকে খোলা ভাঙা বাতাস পেলে মেহগনি গাছ দ্রুত মোটা এবং বেড়ে ওঠে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ছোট্ট এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।